আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। যুহাইর আন আবী ইসহাক ভুল করেছেন ইবনু হাজার, যাহাবী এবং আলাই, ভুল করেননি মাযহারী। প্রিয় দর্শক শ্রোতা, খেয়ানত, শেখ মুসলিহুদ্দিন মাযহারীর খেয়ানত। আমাদের আলোচনা যুহাইর আন আবী ইসহাক এই সম্পর্কিত আলোচনার কমেন্টে একটি কমেন্ট দিয়েছেন শেখ মুসলিহুদ্দিন মাযহারী, তার একটি তাহকিক, আমরা তাহকিকটি পুরাটা পড়েছি এবং তার খেয়ানত জাতির সামনে তুলে ধরার জন্য আজকে বসেছি। প্রিয় দর্শক শ্রোতা, তিনি সেখানে কয়েকটি বিষয় আলোচনা করেছেন। বুখারীর একটি riwayatকে তিনি জাহির বলেছেন। আমাদের যে আলোচ্য বিষয়, এটা 3 নম্বর দলিল হিসাবে তিনি যা উল্লেখ করেছেন সেটা যুহাইর আন আবী ইসহাক, এটা সম্পর্কে যুহাইর আন আবী ইসহাক এই সম্পর্কে তাদের বক্তব্য হলো আবু ইসহাকের ইখতিলাফ হয়েছিল, তারা ইখতিলাফের অনুবাদ করছেন মস্তিষ্ক বিকৃতি। আসলে তারা ওই দলের পাবনা যাত্রী, এই কারণেই মনে হয় ইখতিলাফ মস্তিষ্ক বিকৃতি নয়, ইখতিলাফ স্মৃতিশক্তি দুর্বল হয়ে যাওয়া। যাই হোক, ইখতিলাফ হয়েছিল, তাদের দাবি ইখতিলাফ হয়েছিল আবু ইসহাকের, আর জুহাইর শুনেছেন বাদাল ইখতিলাফ, এটা হচ্ছে তাদের দাবি। আর আসল বিষয় হলো মূল যে ইখতিলাফ সাধারণত বোঝায় সেই ইখতিলাফ আবু ইসহাকের হয়নি। প্রমাণ ইমাম আলাইয়ের বক্তব্য, ইবনু হাজার আসকালানির বক্তব্য, ইমাম যাহাবীর বক্তব্য। কিন্তু এই শেখ মুসলিহুদ্দিন মাযহারী তিনি ইবনু হাজার আসকালানির বক্তব্য উল্লেখ করেছেন অবশ্য, কিন্তু বলেছেন এটা তার ভুল হয়েছে। ইমাম যাহাবীর বক্তব্য উল্লেখ করে বলেছেন এটা যাহাবীর ভুল হয়েছে, যাহাবীর ভুল হয়েছে, ইবনু হাজারের ভুল হয়েছে, মাযহারীর ভুল হয়নি। আলাইর বক্তব্যটাই তিনি উল্লেখ করেননি, আলাইর কিতাব থেকে তিনি কোট করেছেন অন্য ইমামের বক্তব্য। ইমাম আলাই তার কিতাবে বিভিন্ন ইমামের বক্তব্য উল্লেখ করার পরে তিনি তার মত প্রকাশ করেছেন, কিন্তু এর পরের লাইনটা বা এর পরের লাইনটা দেখাইলেই শেখ মুসলিহুদ্দিন মাযহারী সব কিছু ফাঁস হয়ে যেত, আর জাতি বুঝতে পারত যে আসলে এখানে ইখতিলাফ বলতে কি বোঝায় আর জুহাইর ইবনে মুআবিয়া ওনার অবস্থানটা কি। তিনি সর্বশেষে বলেছেন যে যদিও যুহাইর আন আবী ইসহাক জুহাইর শুনেছেন বাদাল ইখতিলাফ মস্তিষ্ক বিকৃতির পরে, তবে যুহাইর আন আবী ইসহাক যেসব riwayat বুখারী মুসলিমে আছে সেটা আবার সহিহ। তিনি দুইটি কিতাব পড়ার জন্য নসীহত করেছেন, এর মধ্যে একটা কিতাব আমরা দেখেছি, সেই কিতাবটা দেখেও আমরা বুঝতে পেরেছি শেখ মুসলিহুদ্দিন মাযহারী গয়র ওনারা কিতাব আসলে বুঝেন না।
প্রিয় দর্শক শ্রোতা, একসময় আমরা বলতাম যে বুখারী শরীফ দিয়ে আর বেশি দিন টিকবে না, তারা বলতে থাকবে যে আলবানী শরীফ লাগবে। এখন মনে হচ্ছে আলবানী শরীফ দেওয়া হবে না, কারণ শেখ আলবানীর তাহকিকও তারা আর মানতেছেন না। বিভিন্ন প্রমাণ আছে, যেমন শেখ আলবানী আবু দাউদ শরীফে রফুল ইয়াদাইন একবারের হাদীসকে তিনি সহিহ বলেছেন, ফালাম ইয়ারফা ইয়াদাইহি ইল্লা মাররা, আব্দুল্লাহ বিন মাসউদ থেকে সেটাকে সহিহ বলেছেন। ইবনে মাজাতে তিনি মান কানা লাহু ইমাম ফাকিরাতুল ইমামি লাহু কিরাআ সেটাকে হাসান বলেছেন, তারা এখন আর মানতেছেন না। আমার যেন মনে হচ্ছে যে আগামীতে আলবানী শরীফ দেওয়া হবে না, আগামীতে বাতিজা শরীফ লাগবে, বাতিজা শরীফ লেখা হবে, আর তখন বলা হবে দেখো বাতিজা শরীফে কিছু আছে কিনা। প্রিয় দর্শক শ্রোতা, আসুন শুরু করি। শেখ মুসলিউদ্দিন মাযহারী বুখারী হাদিসটাকে জয়ীফ বললেন, রিওয়ায়াতটাকে, কারণ তাউস মুআজ থেকে শুনেননি। আবার আর আবু দাউদের হাদিসকে তারা সহিহ বলেন, তাউস আল্লাহ রাসূল থেকে শুনেছেন সেটাকে আবার তারা সহিহ বলেন। তৃতীয় দলিলে দেখুন, তিনি এখানে তৃতীয় দলিলটাকে তিনি তার দাবি প্রমাণ করার জন্য 16টা দলিল দিয়েছেন, এর মধ্যে 5টা রিলেটেড, 11টা রিলেটেড নয়। তার দাবি হলো যে জুহাইর শুনেছেন বাদ আল ইখতিলাফ, এই সম্পর্কে তিনি 5টা দলিল তিনি দিয়েছেন, 11টাই রিলেটেড নয়। আমরা দেখতে পারি এখানে আছে তৃতীয় দলিল, জুহাইর ক্বালা سمعت أبا إسحاق يقول أدركتهم وهم يعطون في صدقة رمضان الدراهم بقيمة الطعام। এখানেও তিনি অনুবাদে ইম প্রকারের ভিতরে একটা খেয়ানত করেছেন। তিনি বলেছেন আমি তাদের এই অবস্থায় পেয়েছি, তিনি তাদের বলে তাবেঈ এখানে দিয়েছেন, আসলে আবার তো তাবেঈ না, এটা তার বুঝ। আমি তাদের এই অবস্থায় পেয়েছি যে তারা রমজানে সাদাকায়ে ফিতর খাদ্যের বিনিময়ে টাকা আদায় করতেন। মুসান্নাফ ইবনে আবি শাইবা হাদীস নাম্বার 10371। তাহকিক শেখ মাযহারির হাদীস যায়ীফ। কেন যায়ীফ? এই হাদীসের সনদে আবু ইসহাক আস-সাবিঈ এর শেষ জীবনে মস্তিষ্ক বিকৃতি হয়েছিল, আর তার থেকে যুহাইর বিন মুআবিয়া মস্তিষ্ক বিকৃতির পর শুনেছেন। এই হলো তার দাবি, এবং এই দাবির পক্ষে তিনি 5টা দলিল তিনি কোট করেছেন। প্রথম 1 নম্বরটা রিলেটেড না, 2 নম্বরটাও না, 3 নম্বরটা সিকাত লিল-ইজলি যুহাইর ইবনে মুআবিয়া ওয়া কানা রাওয়ি আন আবি ইসহাক সাবি ওয়া ইয়াকুলু ইন্নাহু ইন্নামা সামিআ মিনহু বিআখির। এই কিতাবটা দেখতে হবে। আর এর পরেরটা আল মুখতালিতিন লিল আলাই, এখান থেকে যুহাইর ইবনে মুআবিয়া ইন্নাহু সামিআ মিন আবি ইসহাক বা'দ আল ইখতিলাফ, এখানে তিনি খেয়ানত করেছেন। আমরা এই খেয়ানতটা আজকে আপনাদের সামনে তুলে ধরতে চাই। কিছু বক্তব্য তিনি কোট করার পরে এর শেষের অংশটা তিনি বাদ দিলেন, কারণ সেটা তার পছন্দ হয়নি, আর সেটা দিলেই সবকিছু ক্লিয়ার হয়ে যেত। আসলে আমরা কিতাবুল মুখতালিতিন দেখি। এটা কিতাবুল মুখতালিতিন লিশাইখুল ইসলাম ওয়া আল্লামাতুজ জামান সালাহুদ্দিন আবু সাঈদ আল আলাই।
এই দেখুন পেজ 93, তরজমা 35, আমর ইবনে আব্দুল্লাহ আবু ইসহাক আস-সাবিঈ। দেখুন প্রথম লাইনটাই হলো আহাদু আইম্মাতিত তাবিঈন, তাবিঈ ইমামদের মধ্য থেকে অন্যতম একজন। আল মুত্তাফাক আলাল ইহতিজাজ বিহি, সকলেই ইত্তেফাক একমত তিনি হুজ্জত। এরপরে এক লাইন উল্লেখ করেছেন শেখ মাযহারী, وقال يحيى بن معين سمعت حميد يقول إنما سمع ابن عيينة من أبي إسحاق بعدما اختلط। এই লাইনটা তিনি উল্লেখ করেছেন। ইয়াহইয়া ইবনে মাঈন বলেছেন আমি হুমায়দকে বলতে শুনেছি যে শুধুমাত্র ইবনে উয়াইনা আবু ইসহাক থেকে শুনেছেন ইখতিলাফের পরে, এটা তিনি 2 নম্বরে উল্লেখ করেছেন। ইয়াহইয়া ইবনে মাঈন রহমতুল্লাহ আলাইহি বলেন আমি হুমায়দ আর-রাওয়াসি রহমতুল্লাহ আলাইহিকে বলতে শুনেছি নিশ্চয় ইবনে উয়াইনা আবু ইসহাক আস-সাবিঈ থেকে মস্তিষ্ক বিকৃতির পর শুনেছেন। মুখতালাতিন থেকে তিনি দুইটা দলিল দিয়েছেন, 2 নম্বর এবং 4 নম্বর। একই কিতাব থেকে 2 এবং 4 নম্বর দলিল দিয়েছেন। 4 নম্বরে তিনি আবু জারআ থেকে উল্লেখ করেছেন, قال أبو زرعة في أبي خيثمة زهير بن معاوية إنه سمع من أبي إسحاق بعد الاختلاط। আবু জারআ এটা উল্লেখ করেছেন শেখ মাযহারী। আবু জারআ বলেন আবু খাইসামা যুহাইর ইবনে মুআবিয়ার ব্যাপারে যে তিনি আবু ইসহাক থেকে ইখতিলাফের পরে শুনেছেন, আর বলেননি। এর সামান্য এক লাইন পরে গেলেই সবকিছু ফাঁস হয়ে যেত মুসলিহুদ্দিন মাযহারীর। এই হচ্ছে তাদের অবস্থা, আমাদের দেশের তাকফিরিদের মতো, এক লাইন পড়ে এক লাইন বাদ দেয়। এরপরের লাইন ওয়াকাল ইবনু মাঈন ইন্নামা আসহাবু আবি ইসহাক শুআবা ওয়া সুফিয়ান আস-সাওরি। ইবনু মাঈন বলেছেন আবু ইসহাকের ছাত্র হলেন শুআবা এবং সুফিয়ান সাওরি। কুলতু, আলাই বলেন কুলতু ওয়া মিসলুহুম আইদান ইসরাঈল ইবনে ইউনুস ওয়া আকরানুহু, তাদের মতো ইসরাঈল ইবনে ইউনুস এবং তার সমসাময়িকরাও। ওয়ালাম, এরপরের কথাটা শুনুন, ওয়ালাম ইয়াতাবির আহাদুম মিনাল আইম্মা মা যুকিরা মিন ইখতিলাত আবি ইসহাক, একজন ইমামও আবু ইসহাকের ব্যাপারে যে ইখতিলাতের কথা উল্লেখ করা হয়েছে তা গ্রহণ করেননি। এটা উল্লেখ করলেই তো মাযহারি সব পাশ হয়ে যেত। ওয়ালাম ইয়াতাবির আহাদুম মিনাল আইম্মা মা যুকিরা মিন ইখতিলাত আবি ইসহাক ইহতাজ্জু বিহি মুতলাকান, সকলেই সাধারণভাবে সকলেই এক বাক্যে কাবলাল ইখতিলাত বাদাল ইখতিলাত সকলেই তাকে দলিল হিসেবে গ্রহণ করেছেন। ওয়াযালিকা ইয়াদুল্লু আলা আন্নাহু লাম ইয়াখতালিত ফি শাইইন মিন হাদীসিহি, আর এটা হচ্ছে প্রমাণ যে ইবনু আবু ইসহাক তিনি তার হাদীসের ব্যাপারে মোটেই কোনো ইখতিলাফ হয়নি। ওয়াযালিকা ইয়াদুল্লু, এটা প্রমাণ করে যে আইম্মা কেরাম যে তার ইখতিলাফ সম্পর্কে যা উল্লেখ করা হয়েছে তা একজনও গ্রহণ করেননি এবং সকলেই মুতলাকান গ্রহণ করেছেন, দলিল দিয়েছেন তাকে দিয়ে। এটা প্রমাণ করে যে আসলে তার হাদিসে কোনো ইখতিলাফই ঘটেনি। কামা তাকাদ্দামা, ফি আব্দুল মালিক ইবনে উমাইর ফাহুয়া আইদান মিনাল কিসমিল আউয়াল, তিনি কিসমুল আউয়ালের। এগুলো তারা বুঝবে না, পড়বেও না, কারণ পড়লেই তো সমস্যা। তারা ইবনু হাজার আসকালানী রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি বলেছেন, শেখ মুসলিউদ্দিন মাযহারী এটা উল্লেখ করেছেন, ইবনু হাজার আসকালানী বলেছেন লাম আরা ফিল বুখারী মিন আর-রিওয়ায়াতি আনহু ইল্লা আনিল কুদামা, ইমাম বুখারী স্বীয় সহিতে আবু ইসহাক সূত্রে কারোরই হাদীস সন্নিবেশিত করেননি কাদিম ও সিমা বা ইখতিলাত বা মস্তিষ্ক বিকৃতির আগের ব্যতীত। কিন্তু মুসলিউদ্দিন মাযহারী বলছেন এটা ইবনে হাজার আসকালানীর ভুল হয়েছে। কেন ভুল হয়েছে? তিনি নিজেই আবু ইসহাক আস-সাবিঈ থেকে মস্তিষ্ক বিকৃতি ঘটেছিল বলেছেন। সো what? ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ তাআলা আলাইহি যদি এটা বলেন, তার তিনি বলেছেন কাদিম সিমা, যারা বুখারীতে যাদের বর্ণনা আছে সব কাদিম সিমা, অর্থাৎ তিনি যুহাইর যে বাদ আর ইখতিলাফ শুনেছেন এটা তিনি গ্রহণ করেননি, যেমন ইয়াহইয়া ইবনে মাঈন গ্রহণ করেননি, যেমন ইবনু সালাহ গ্রহণ করেননি। মুসলিউদ্দিন মাযহারী সাহেব যেই দুই কিতাব পড়ার জন্য আমাদেরকে বলেছেন, এর মধ্যে একটা হলো মুখতালিতিন, রিওয়ায়াতুল মুখতালিতিন, মারউইয়াতুল মুখতালিতিন, সেটা আমি দেখেছি। সেখানে ইবনু সালাহের কথাও আছে, ইবনু সালাহ, ইয়াহইয়া ইবনে মাঈন, ইবনু হাজার আসকালানী তারা মোটেই গ্রহণ করেননি যে যুহাইর ইবনু ইসহাক বাদ আল ইখতিলাফ শুনেছেন। আর ইখতিলাফটাও এমন কিছু ছিল না যা ইমাম যাহাবী উল্লেখ করেছেন যে আসলে ইখতিলাফ হয়নি, সামান্য স্মৃতি দুর্বল হয়েছিল শেষ বয়সে। ইমাম আলাই তিনি আরো ক্লিয়ার করে দিয়েছেন যে ইখতিলাফ হয়নি হাদীসের ব্যাপারে, হাদীস ঠিক ছিল। এই কারণে কোন ইমাম এই ইখতিলাফ সম্পর্কিত যেই আলোচনা তা গ্রহণ করেননি, সকলেই মুতলাকান তাকে দলিল মনে করেছেন এবং এটাই প্রমাণ করে যে হাদীসের ব্যাপারে তার কোনো ইখতিলাফ হয়নি। এই সব এক করার পরে যা দাঁড়ায় বুখারী মুসলিমের রাওয়ায়াত সব যা দাঁড়ায়, ইখতিলাফ আসলে ঘটেনি হাদীসের ব্যাপারে, কিন্তু তারা এগুলো দেখবেন না। প্রিয় দর্শক শ্রোতা, এ হচ্ছে মারউইয়াতুল মুখতালিতিন ফি সাহিহাইন। ডক্টর জাসিম মোহাম্মদ রাশিদ আল ঈসাউই এই কিতাবটা পড়ার জন্য বলেছেন মুসলিউদ্দিন মাযহারী। তিনি বলেছেন যুহাইর আন আবী ইসহাক, এর থেকে ওই হাদীস যঈফ, তবে যুহাইর আন আবী ইসহাক এই সনদ বুখারী মুসলিমে আছে, এইগুলা যঈফ না। এটা বোঝার জন্য তিনি বলেছেন দুইটা কিতাব পড়েন, এর মধ্যে একটা হলো মারউইয়াতুল মুখতালিতিন ফি সাহিহাইন, এই কিতাবটাও পড়লাম। এখানে অবশ্য খেয়ানত করেননি, এখানে ইমাম যাহাবীর বক্তব্য উল্লেখ করেছেন, উনি বলেননি যাহাবী ভুল করেছেন, উনি বলেননি ইবনে হাজার ভুল করেছেন, উনি ইমাম আলাইয়ের বক্তব্যটা উল্লেখ করেছেন। এরপরে সর্বশেষ তিনি বলেছেন ওয়া কামা ইখতালাফাল উলামাউ ফি ওয়াফাতিহি ফাকাদ ইখতালাফু ফি ইখতিলাফিহি আইদা, যেমন ভাবে উলামায়ে কেরাম তার ওয়াফাতের সন নিয়ে ইখতিলাফ করেছেন, অনুরূপভাবে তার ইখতিলাফ নিয়েও ইখতিলাফ করেছেন। ফামিনহুম মান ইয়ারা আন্নাহু ক্বাদ ইখতালাফা ওয়া আলা হাযা আগলাবুল উলামা, ওয়া মিনহুম মান ইয়ারা আন্নাহু লাম ইয়াখতালিফ, ওয়া মিম্মান যাহাবা ইলা হাযাল কাউল ইয়াহইয়া ইবনে মাঈন ওয়াজ-যাহাবী।
যারা ইখতিলাফ নিয়েও ইখতিলাফ হয়েছে, কেউ বলেছেন ইখতিলাফ হয়েছে ওনার মতে তারা সংখ্যায় বেশি, আর কেউ বলেছেন ইখতিলাফ হয়নি। যারা বলেছেন ইখতিলাফ হয়নি তাদের মধ্যে অন্যতম ইয়াহইয়া ইবনে মাঈন এবং ইমাম যাহাবী। এরপরে তিনি বলেন, ওমিন খিলালি আকওয়ালিল উলামা তাবায়্যানা লি আন্নাহু ক্বাদ ইখতালাতা ফি আখির উমরিহি ওয়া ক্বাদ রাওয়া আনহু সুফিয়ান ইবনে উয়াইনা ফি হালাতি ইখতিলাতিহি। উলামায়ে কেরামের বক্তব্য থেকে উনি বলছেন, আমার কাছে যা প্রমাণ হয়, প্রকাশ স্পষ্ট হয় যে শেষ বয়সে তার ইখতিলাফ হয়েছিল এবং ইখতিলাফ অবস্থায় ইবনে উয়াইনা তার থেকে হাদীস বর্ণনা করেছেন। আর উলামায়ে কেরাম তার আরো কিছু ছাত্রের কথা উল্লেখ করেছেন বাদাল ইখতিলাফ। ওয়ালি আবি ইসহাক ফি সাহিহাইনি 237 হাদিসান। আবু ইসহাকের সাহিহাইন বুখারী মুসলিমে 237টা হাদীস আছে, তার 18 জন ছাত্রতা উল্লেখ করেছেন। প্রিয় দর্শক শ্রোতা, এখানেও একটি কথা সব বলেছেন, ইখতিলাফ হয়েছে জন্ম সন নিয়ে, ইখতিলাফ হয়েছে মৃত্যু সন নিয়ে, ইখতিলাফ হয়েছে ওনার ইখতিলাফ নিয়ে, কিন্তু একটা বিষয় ক্লিয়ার করে বলা হয়নি এই কিতাবেও যে যুহাইর ইবনে মুআবিয়া বাদাল ইখতিলাফ শুনেছেন, এই বিষয়েও ইখতিলাফ হয়েছে। এই বিষয়ে ইয়াহইয়া ইবনে মাঈন পরিষ্কার করেছেন যে না, যুহাইর ইবনে মুআবিয়া না, যুহাইর ইবনে মুআবিয়া বলেছেন শুধুমাত্র ইবনে উয়াইনা শুনেছেন, যুহাইর ইবনে মুআবিয়া ক্বাবলার ইখতিলাফ শুনেছেন। আর ইখতিলাফটা কি সেটাও পরিষ্কার হয়ে গিয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, আমরা শেষ করব ইমাম যাহাবীর বক্তব্য, ইবনু হাজার আসকালানির বক্তব্য, ইমাম আলাইর বক্তব্য ক্লিয়ার হয়ে গিয়েছে যে ইখতিলাফটা কোন ধরনের ছিল আবু ইসহাকের। ইখতিলাফটা আসলে ওই ইখতিলাফই নয় এবং হাদিসে কোনো ইখতিলাফ হয়নি, স্মৃতিতে দুর্বলতা এসেছিল কিন্তু হাদিসে কোনো ইখতিলাফ হয়নি। আর একটা খেয়ানত করেছেন অনুবাদে মুসলিহুদ্দিন মাজহারি সাহেব, তিনি ইমাম যাহাবীর বক্তব্য কোট করার পরে তিনি অনুবাদ করছেন এভাবে, আমর বিন আব্দুল্লাহ আবু ইসহাক আস-সাবিঈ তাবিঈ কুফি বিশ্বস্ত, কিন্তু তিনি বার্ধক্য হয়ে গিয়েছিলেন এবং ভ্রম হতো, মস্তিষ্ক বিকৃত হয়নি, এবং সুফিয়ান ইবনে উয়াইনা তার থেকে অল্প পরিবর্তন শুনেছেন। অনুবাদ হলো সুফিয়ান ইবনে উয়াইনা তার থেকে অল্প পরিবর্তন শুনেছেন। প্রিয় দর্শক, তার আরবি 12টা আমি পড়ি। ওয়াকাদ সামিআ মিনহু সুফিয়ান ইবনে উয়াইনা ওয়াকাদ তাগায়্যারা কালিলান। এর অর্থ এটা, সুফিয়ান ইবনে উয়াইনা তার থেকে অল্প পরিবর্তন শুনেছেন শেখ মুসলিহুদ্দিন মাজহারি সাহেব। এটা অর্থ ঠিক হয়েছে? তার অর্থ হলো সুফিয়ান ইবনে উয়াইনা শুনেছেন আবু ইসহাক থেকে ওয়াকাদ তাগায়্যার, এই অবস্থায় যখন সামান্য পরিবর্তন তার মধ্যে এসেছিল, আবু ইসহাক ওনার স্মৃতিতে সামান্য পরিবর্তন যখন এসেছিল তখন শুনেছেন ইবনে উয়াইনা। আপনার অনুবাদ সঠিক হয়নি।
প্রিয় দর্শক শ্রোতা, বিষয়টা ভেরি ক্লিয়ার। খেয়ানত করেছেন শেখ মুসলিহুদ্দিন মাযহারী, মুখতালিফিন আলাইয়ের কিরাত থেকে উল্লেখ করেছেন, আলাইয়ের বক্তব্যটাই তিনি উল্লেখ করেননি। সামান্য এক লাইন পড়ে গেলেই ক্লিয়ার হয়ে যেত। ইবনু হাজার আসকালানি ভুল করেছেন এই ব্যাপারে, ইমাম যাহাবী ভুল করেছেন, কিন্তু শুদ্ধ করেছেন মাযহারী। প্রিয় দর্শক শ্রোতা, জামানা আখেরি, তারা সম্ভবত বাদিজা শরীফের সন্ধানে আছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।